আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা অরিজিনাল পাকিস্তানি Noor's by Cindrella ক্যাটালগের ফেন্সি কালেকশনগুলো দেখতে পারবো। তো আজকের প্রত্যেকটা কালার কিন্তু হোয়াইট টোন কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ কিন্তু আমরা লাক্সারি কাজ করাগুলো পাবো, ফেন্সি কাজ করাগুলো পাবো। প্রত্যেকটা হচ্ছে সফট পেস্টেল কালারের মধ্যে কিন্তু থাকবে। প্রথমে আমরা ল্যাভেন্ডার কালারের কন্ট্রাস্টটা দেখব। এই ড্রেসগুলো এত পরিমাণ চাহিদা প্রত্যেকটা আপুদের। দেখুন, এটা original Pakistani Cindrella Noor's by Cindrella ক্যাটালগের ড্রেস থাকবে। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। দেখুন, অনেক সুন্দর করে কিন্তু ফ্রন্টের ডিজাইনটা করা হয়েছে। এটা আসবে হচ্ছে নিচের বর্ডারটা, সম্পূর্ণ কিন্তু এখানে সুতার কাজ, মিনাকারি সুতোর কাজ, প্লাস হচ্ছে প্রিমিয়াম টার্সেল এবং পার্লের কাজ করা। জাস্ট এই কাজটা দেখুন, সাইডের যে কাজটা আছে এতটা দুর্দান্ত থাকবে। এবং ফুল বডিতে কিন্তু আমরা সুতার এমব্রয়ডারি প্লাস হচ্ছে মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। এবং নেকটাতে পুরোটাই হচ্ছে রিয়েল ঝাড়খান স্টোনের কাজ করা, প্লাস পার্লের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। এবং এই সাইডটাতে কিন্তু আমরা মিনাকারি প্রিন্ট, দেখুন এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি প্রিন্টের ডিজাইন। এগুলো সম্পূর্ণ হচ্ছে তাতাল কাটিং করার ডিজাইন। এতটা চমৎকার থাকবে এই ড্রেসটা, দূর থেকে দেখিয়ে দিচ্ছে। সিন্ড্রেলা ক্যাটালগের ড্রেস থাকবে, অরিজিনাল পাকিস্তানি Noor's by Cindrella ক্যাটালগের। আজকে আপনাদের জন্য খানদানি ফেন্সি ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি। আজকের ড্রেসগুলো প্রত্যেকটা আপুদের নজর কেড়ে নেবে ইনশাআল্লাহ। তো এখন দেখা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। দেখুন কতটা দুর্দান্ত ডিজাইনের মধ্যে থাকবে, রাজকীয় ড্রেস, রাজকীয় স্লিভসের ডিজাইন থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে সালোয়ার। এটা আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা সম্পূর্ণই হচ্ছে সেলফ ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর করে সেলফ ওয়ার্কের কাজ করা আছে। এবং দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখুন কতটা স্টাইলিশ একটা দোপাট্টা পাচ্ছি আমরা। অরিজিনাল পাকিস্তানি নুটসের ড্রেস এগুলা, খানদানি লাক্সারি পার্টি ওয়ার। দোপাট্টাটার পাড়টা ডিজাইনটা একটু যদি না দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা আসবে পাড়ের ডিজাইন, ফুল বডিতে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস সেম থাকবে এবং দোপাট্টার মধ্যে টার্সেল আছে, আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। প্রিমিয়াম কালেকশন থাকবে। এটার কালারটা হচ্ছে অ্যাশ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। প্রত্যেকটা হোয়াইট টোনের মধ্যে থাকবে, প্রত্যেকটাই সফট কালারের মধ্যে থাকবে। হোয়াইট কালারের উপরে আমরা কন্ট্রাস্ট পাচ্ছি, যেমন এটা হচ্ছে হোয়াইটের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্টটা। দোপাট্টা দেখলে আপনারা বুঝতে পারবেন কোনটা কি কন্ট্রাস্ট। এটা হচ্ছে হোয়াইটের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট। এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন কালেকশন। এটা আসবে হচ্ছে স্লিভস, আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। সালোয়ারের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর দোপাট্টা। ওয়াও, অরিজিনাল পাকিস্তানি লাক্সারি খানদানি পার্টি ওয়্যার। এই ড্রেসগুলো দেখার পরে আপনারা যদি এগুলো পারচেস করে না নেন, পরবর্তীতে কিন্তু এই কালেকশনগুলো আপনারা মিস করবেন। এখন দেখাবো হচ্ছে পিঙ্ক, পিঙ্ক আর হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে। ওয়াও, এটা হচ্ছে ডুয়েল শেড কালারের মধ্যে। এটা হচ্ছে পিঙ্কের সাথে হোয়াইট কন্ট্রাস্ট এবং দোপাট্টাটাও কিন্তু পিঙ্ক থাকবে। দেখুন কম্বিনেশনটা কতটা সুন্দর করা হয়েছে এই ড্রেসগুলোর। প্রত্যেকটা ড্রেস দুর্দান্ত ডিজাইনের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই ধরনের ড্রেস বারবার শোরুমে আসে না এবং আসলেও কিন্তু শোরুমে বেশিক্ষণ থাকে না। বিশেষ করে হচ্ছে ডিজাইনের জন্য, বিশেষ করে হচ্ছে নতুন কালেকশনের জন্য। এই যে দেখুন, এটা আসবে স্লিভসের ডিজাইনটা কতটা সুন্দর, স্লিভসটা অল ওভার কাজ করা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন থাকছে। রাজকীয় ড্রেস, এগুলো পাকিস্তানি সেলিব্রিটিদের ড্রেস থাকছে। এই ধরনের ড্রেস পরলে আপনি আলাদা হয়ে যাবেন, সম্পূর্ণ হচ্ছে আলাদা হয়ে যাবেন। যে কোনো অনুষ্ঠানে আপনি যান না কেন সবচেয়ে আপনি এগিয়ে থাকবেন। দেখুন, এটা হচ্ছে পিঙ্ক কালারের দোপাট্টা। এই যে দোপাট্টাটা কতটা সুন্দর, সম্পূর্ণই কাজ করা। চমৎকার ড্রেসের ডিজাইন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এখন দেখাবো আপনাদেরকে পিঙ্ক। এটা হচ্ছে পেস্ট, পেস্ট কালার দিয়ে কন্ট্রাস্ট করা, হোয়াইটের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব, রিজনেবল প্রাইসে দিব। এটা হচ্ছে সালোয়ার। তার আগে স্লিভসটা দেখাচ্ছি। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকছে, রাজকীয় স্লিভসের ডিজাইন। আমাদের শোরুম অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সেলফ ওয়ার্কের কাজ, সম্পূর্ণ সালোয়ারটাতে কিন্তু সেলফ ওয়ার্কের কাজ করা। আর দোপাট্টাটা কিন্তু পেস্ট কালার, দোপাট্টাটা আমরা কন্ট্রাস্ট পাচ্ছি। এই ড্রেসটা আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কেউ এই কালেকশনটা কিন্তু আপনারা মিস করবেন না। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা ফুল বডিতে কিন্তু পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ, প্লাস হচ্ছে সুতার কাজ করা থাকবে। একেবারে ইউনিক ডিজাইনার ড্রেসের কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার তিনশো টাকা। ছয় হাজার তিনশো টাকায় এই ড্রেসের কালেকশনটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন এটার ডিজাইনটা কতটা সুন্দর। এগুলো original Pakistani dress, original Pakistani ব্র্যান্ডেড ড্রেস, চমৎকারভাবে কাজ করা। এটা হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। এই ড্রেসটা হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকছে, এটা স্লিভসের অংশটা থাকছে। অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে ড্রেসটার মধ্যে। আর এখন দেখাবো আপনাদেরকে, এটা আসবে হচ্ছে সালোয়ার। এটা সালোয়ারের ডিজাইনটা থাকবে, স্লিভস থেকে শুরু করে সালোয়ার প্লাস হচ্ছে কামিজের ডিজাইন সম্পূর্ণ কিন্তু দুর্দান্ত থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার কালারটা দেখুন, দোপাট্টাটা দেখুন কতটা সুন্দর দোপাট্টাটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস বেস্ট প্রাইস আজকে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো টাকায় পাকিস্তানি Noor's এই Cindrella ক্যাটালগের ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারেন। দেখুন, এটা হচ্ছে অন্যরকম একটা কন্ট্রাস্ট পাচ্ছি, এটার গোল্ডেন কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালার কন্ট্রাস্ট। এই যে এটা স্লিভসের অংশটা, এটা স্লিভসের অংশটা থাকবে। আর এখন দেখবো হচ্ছে আমরা সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। সালোয়ারটা অনেক সুন্দর সালোয়ার থাকবে, সেলফের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন, পাকিস্তানি ব্র্যান্ডের একেবারে নতুন কালেকশন। অনেকে নতুন কালেকশন চেয়েছেন পাকিস্তানি, যখন আসে আমি কিন্তু আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই। তো আজকেও কিন্তু আপনারা আপডেটটা পেয়ে যাচ্ছেন যে এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। তো প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।